গাইস, আমি Ajmain হোসেন আর হলো পরাণ হোসেন। আজকে আমাদের কবুতর দেখাবো, তো চলেন কবুতর দেখাই। আর এটা আমার ফার্স্ট ভিডিও, আর like comment share and subscribe করবেন। তো চলেন আমাদের কবুতর এখন দেখাবো, তো চলেন দেখাই। পরাণ, গেটটা খুলো।
এই যেটা দেখেন,
এটা হলো আমাদের এই যে বাগদাদি ক্রস, আর ওটার নামটা জানি না, সরি দুঃখিত। এই যে গেটটা লাগাও, তুমি ধরো। এগুলো আমাদের কবুতর, তো চলেন দেখাই আপনাদের। কোন ধরো তো। এই যে এগুলো আমাদের, আরে দাঁড়াও না, এগুলো আমাদের কবুতর, তো চলেন এখন ওদেরকে ছাড়ি। আর এখানে আসেন, এই যে আমাদের এটা হলো খাকি, সুরমা খাকি কবুতর, এটা মাদি বাচ্চা। আর এই যে আমাদের এক জোড়া 10 দিন আগে ডিম দিয়েছে, আপনাদের ওইসবকার ভিডিওটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই যে আমাদের এই যে রেড চেকার, ওর নামটাও জানি না, দুঃখিত। চলেন এখন ছাড়ি। এই যে দেখেন আমার, এই দেখেন আমাদের সব কবুতর বের হয়ে গিয়েছে। এই যে আমাদের সব কবুতর বের হয়ে গিয়েছে। এই যে আয় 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 আয়। তো এই যে আমরা ওদেরকে খাবার দিচ্ছি, তো চলেন আপনাদের কেলা ভিডিওটা দেখানো যাক। এটা আমার কবুতর জগতের ফার্স্ট ব্লগ, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
নতুন কবুতর, নতুন নতুন।
এই যে এটা আবার কার যেন কবুতর এসেছে। এই যে আমাদের গররা কবুতরটা ছাড়া হয়েছে, এই যে। তো যাদের ভিডিও ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমার প্রথম ভিডিও। আর এই যে আমার মামাতো ভাই পরাণ।